ইসরায়েলের বর্বরতা মানব সভ্যতার অভিশাপ। ইসরায়েল সর্বশক্তি দিয়ে এত নারকীয় কাণ্ড ঘটানো সত্ত্বেও হামাস যোদ্ধাদের শক্তি নিঃশেষ করতে পারেনি। সামনে কি হবে, সমস্যা কত দীর্ঘায়িত, আমরা তা জানি না। তবে মনে হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসই সত্যি হতে চলেছে যে একদল ইমানদার মুসলিম বাইতুল মোকাদ্দাসের আশপাশে মরণপণ লড়াই করবে, শেষ পর্যন্ত তারাই বিজয়ী হবে। সেদিন কবে আসবে? মানুষ মানুষের কষ্ট দেখে ব্যথিত হয়, আবার মানুষই অন্য মানুষের ওপর নির্মম বর্বরতা চালিয়ে আনন্দ পায়। ইসরায়েল ফিলিস্তিনবাসীর ওপর যে নারকীয় তাণ্ডব চালাচ্ছে তা বিবেককে স্তব্ধ করে দিচ্ছে। আমার মনে হয় আমার মতো অনেকেই প্রতি রাতে সামাজিক মাধ্যমে গাজাবাসীর নানাবিধ করুণ দৃশ্য দেখে নীরবে অশ্রু ফেলে ঘুমাতে যাই। একটি 2.5-3 বছরের শিশু বোমার বিকট শব্দে উদ্ভ্রান্তের মতো আল্লাহ আল্লাহ বলে চিৎকার দিতে দিতে যখন দৌড়াচ্ছে, সে দৃশ্য দেখার মতো নয়। কংক্রিটের ধ্বংস্তূপের মধ্যে আটকে পড়া শিশুদের ভয়ার্ত চেহারা আর আকুতি ভরা চোখ দেখে ঠিক থাকা যায় না। গাজার দুর্ভিক্ষের যে দৃশ্য অথবা হাসপাতালের বিপন্ন সেবা আমাদের হৃদয়কে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে, এসব বীভৎস পরিস্থিতি যেসব নারী, শিশু ও অসহায় মানুষ কিভাবে মোকাবেলা করছে তা ভাবলেও গা শিউরে ওঠে। 1948 সালে পাশ্চাত্যের ঔপনিবেশিক শাসকদের শঠতা, প্রতারণা ও বিশ্বাসঘাতকতার মধ্য দিয়ে ফিলিস্তিন রাষ্ট্রের অস্তিত্বকে হুমকির মধ্যে ফেলে দিয়ে ইসরায়েল নামক দানব রাষ্ট্রটি প্রতিষ্ঠা করা হয়। শুরু থেকেই ফিলিস্তিনবাসী এর বিরোধিতা এবং প্রতিরোধ করে আসছিল। পার্শ্ববর্তী আরব রাষ্ট্রগুলো এর বিরোধিতা করেছে এবং বিভিন্ন সময়ে যুদ্ধ ও সংঘর্ষে জড়িয়েছে। ইসরায়েল শুরু থেকেই আগ্রাসী নীতি নিয়ে শুধু প্রতিরোধী নয়, বরং ক্রমান্বয়ে ৭৫ বছরে তার ভৌগোলিক আয়তন সম্প্রসারিত করেছে। ফিলিস্তিনবাসী তাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব পুনরুদ্ধারের জন্য প্রাণপণে লড়াই করে আসছে এবং এ পর্যন্ত লাখ লাখ জীবন নিঃশেষ হয়ে গেছে। সর্বশেষ 2023 সালের 7 অক্টোবর ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনী হামাসের আকস্মিক আক্রমণে ইসরায়েলের 1200 লোক নিহত এবং 240 জন পণবন্দী হবার পরে প্রতিশোধ নিতে গিয়ে ইসরায়েল গাজায় যে নারকীয় তাণ্ডব চালিয়ে আসছে তা এক কথায় মানব সভ্যতার ইতিহাসে নজিরবিহীন। কয়েকবার যুদ্ধবিরতি চুক্তি হলেও ইসরায়েল বারবার তা লঙ্ঘন করছে। ফিলিস্তিনবাসী ও বিভিন্ন দেশের উদ্যোগে ইসরায়েলের ঔদ্ধত্যপূর্ণ আচরণের বিরুদ্ধে জাতিসংঘে নানা প্রস্তাব উত্থাপিত হলেও মার্কিন ভেটোর কাছে তা বারবার পর্যুদস্ত হয়েছে। গাজার মুসলিম জনগোষ্ঠীর ওপর যে বর্বরতা চালানো হয়েছে তা দেখে বিশ্বের বিবেকবান মানুষ, বিশেষ করে মুসলিম উম্মাহ ব্যথিত ও মর্মাহত হয়েছে। বিশেষ করে 2023 সালের অক্টোবর থেকে লাখ লাখ টন বোমা নিক্ষেপ করে যেভাবে অর্ধলক্ষাধিক মানুষ হত্যা ও হাজার হাজার লোককে আহত ও পঙ্গু করা হয়েছে এবং একটি শহরের প্রায় সব পাকা ভবন ধ্বংস করে দেয়া হয়েছে, তা দেখে সারা বিশ্বের মানুষ চোখের পানি ফেলেছে।
অবশ্য বিশ্বজুড়ে প্রতিবাদ সমাবেশও কম হয়নি। এরপরও ইসরায়েলের উগ্র ইহুদিদের হৃদয় একটুও নরম হয়নি, বরং গাজার ধ্বংস্তূপের ওপর আরও বোমা নিক্ষেপের কাজ শুরু করেছে। তাদের যেন একটিই লক্ষ্য, নারী ও শিশুদের হত্যা করা, যাতে নতুন প্রজন্ম প্রতিরোধের অগ্নিস্ফুলিঙ্গ নিয়ে বেড়ে উঠতে না পারে। এক কথায়, একটি জাতিগোষ্ঠীকে নির্মূল করার প্রত্যয় নিয়ে যুক্তরাষ্ট্র ও পাশ্চাত্যের সহায়তায় ইসরায়েল মানবতা ও সভ্যতা বিরোধী প্রতিহিংসার আগুন নিয়ে খেলা শুরু করেছে। সন্দেহ নেই যে যুদ্ধ মানেই রাষ্ট্র রাষ্ট্র খেলা, সেখানে সাধারণ মানুষের ভূমিকা গৌণ। ফিলিস্তিনের সাধারণ মানুষ পাখির মতো বোমা আর গুলি খেয়ে মরছে, চিকিৎসা নেই, খাবার নেই, আশ্রয় নেই, এক কথায় বেঁচে থাকার ন্যূনতম উপকরণও তাদের কাছে নেই। কারবালায় যেমন ইয়াজিদ বাহিনী এক ফোঁটা পানিও দেয়নি, তেমনি গাজায় মানবিক সহায়তা সরবরাহেও ইসরায়েল বাধা দিচ্ছে। আমরা যারা দূর দূরান্তে মানবিক অনুভূতি নিয়ে সামাজিক মাধ্যমে গাজাবাসীর নির্মম কষ্টক্লেশ দেখতে পাচ্ছি, কিন্তু কিছু করতে পারছি না, শুধু চোখের পানি ফেলতে পারি আর আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারি। প্রশ্ন হচ্ছে, বিশ্বের তাবৎ রাষ্ট্রনায়করা কি কিছু করতে পারছেন না, নাকি করতে পারলেও করছেন না? ফিলিস্তিনে আর কত রক্ত ঝরবে, আর কত জীবন যাবে, নাকি ওই জনপদ জনমানব শূন্য হয়ে ইসরায়েলের ভাগাড়ে পরিণত হবে? মুসলিম উম্মার কাছে একটিই প্রশ্ন যে শক্তিশালী মুসলিম রাষ্ট্রগুলো কি করছে, তাদের কি কিছু করণীয় নেই? আরব রাষ্ট্রগুলো মুসলিম এবং ফিলিস্তিনের প্রতিবেশী, তাদের দায়িত্ব সবার আগে। বিশেষ করে সৌদি আরবের প্রতি মুসলিম উম্মার প্রত্যাশা অনেক বেশি। দেশটির সম্পদ আছে এবং সামরিক শক্তিও কম নয়।
কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে সৌদি রাজতন্ত্রের দীর্ঘ সখ্যের কারণে হয়তো কূটনৈতিক প্রতিবাদ এবং গাজাবাসীর জন্য মানবিক সাহায্য প্রদান ছাড়া শক্ত কোনো ভূমিকা দেখা যাচ্ছে না। মিশর আরেকটি দেশ যেখানে পাশ্চাত্যের সাথে গাঁটছড়া বেঁধে নির্বাচিত সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করেছিল। ফলে ওই সামরিক শাসকের একদিকে বৈধতা নেই, অপরদিকে তারা আপোষকামী নীতি নিয়ে তাকিয়ে তাকিয়ে ফিলিস্তিনিদের দুর্ভাগ দেখছে। আরব আমিরাত, বাহরাইন, মরক্কো, সুদান তো ইসরায়েলের সাথে সখ্য গড়ে তোলার নীতি অনুসরণ করে যাচ্ছে। জর্দান ঘনিষ্ঠতম প্রতিবেশী। দেশটির রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল ব্রিটিশদের পৃষ্ঠপোষকতায়। তার নতজানু পররাষ্ট্রনীতি সবারই জানা। তবে দেশটিতে কয়েক লাখ ফিলিস্তিনি উদ্বাস্তু হিসাবে বসবাস করছে। ইরাক ও সিরিয়াকে আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে আগেই মাটির সাথে মিশিয়ে দেয়া হয়েছে। একই অবস্থা লিবিয়ারও। লেবাননে হিজবুল্লাহ দীর্ঘকাল ধরে ফিলিস্তিনিদের পাশে থেকে লড়াই করে যাচ্ছে, কিন্তু তার নেতা হাসান নসরুল্লাহকে হত্যা করা হয়েছে এবং ইসরায়েলের মারাত্মক সামরিক শক্তির বিরুদ্ধে তার সাধ্য সীমিত। ইয়েমেনের হুতি বাহিনীও ইরান একটু দূর প্রতিবেশী হওয়া সত্ত্বেও মাঝে মধ্যে গর্জে ওঠে ইসরায়েলের বিরুদ্ধে, যা দেখে আমরা একটু স্বস্তি বোধ করি। কিন্তু যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের চোখ রাঙানি তাদের সর্বদা তটস্থ রাখে।
আরেক প্রতিবেশী তুরস্ক। এর নেতা এরদোগান মাঝে মধ্যে হুঙ্কার ছাড়েন ঠিকই, তবে ন্যাটোর সদস্য হওয়ায় দেশটি চাইলেই সবকিছু করতে পারছে না বলে মনে হচ্ছে। তিনি কয়েকদিন আগে বলেছেন যে ফিলিস্তিনের প্রতিটি ফোঁটা রক্তের বদলা নেওয়া হবে, তবে ন্যাটো ত্যাগ করলে হয়তো তাকেও করুণ পরিণতি ভোগ করতে হবে। গাজায় মানবিক সহায়তার ক্ষেত্রে কাতার এবং তুরস্ক বেশ গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। নানাবিধ দিক থেকে বিভিন্ন উদ্যোগ নেওয়া হলেও দিন শেষে কাজের কাজ কিছুই হচ্ছে না। গাজাবাসীর দুঃখের দিনরাত যেন শেষ হচ্ছে না। বিভিন্ন মানবাধিকার সংস্থা ও জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করলেও ইসরায়েল তার কোনো পাত্তাই দিচ্ছে না। এমনকি নিরাপত্তা পরিষদে বারবার যুদ্ধবিরতি প্রস্তাব বা শান্তি প্রস্তাব উত্থাপিত হলেও যুক্তরাষ্ট্রের ভেটো প্রয়োগে তা বারবার মুখ থুবড়ে পড়ছে। মানবিক সভ্যতা যেন যুক্তরাষ্ট্রের গোয়ারতুমির কাছে বারবার মার খাচ্ছে। জাতিসংঘের সাধারণ পরিষদ বেশ কয়েকবার ইসরায়েলকে নিন্দা করে যুদ্ধবিরতি প্রস্তাব পাশ করেছে। নিরাপত্তা পরিষদেও একইভাবে যুদ্ধবিরতি প্রস্তাব উত্থাপন করা হয়েছে, কিন্তু মার্কিন ভেটোর কারণে তা ভেস্তে গেছে। জাতিসংঘ মানবাধিকার কমিশন ইসরায়েলের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের প্রমাণসহ রিপোর্ট পেশ করেছে, কিন্তু দেশটি একইভাবে তাকে পক্ষপাতদুষ্ট বলে উড়িয়ে দিয়েছে। তার মানে হচ্ছে জাতিসংঘের কোনো উদ্যোগই কার্যকর হচ্ছে না। এর একমাত্র কারণ যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সর্বপ্রকার সহায়তা ও পৃষ্ঠপোষকতা দিয়ে যাচ্ছে। জাতিসংঘের প্যালেস্টাইনি উদ্বাস্তু বিষয়ক কমিশন এবং বিশ্ব খাদ্য কর্মসূচি তাদের সাধ্যমতো খাদ্য সাহায্য ও অন্যান্য সহায়তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তাদেরও ইসরায়েল বাধা দিচ্ছে এবং ইতোমধ্যে ত্রাণকর্মীদের অনেকেই জীবন দিয়েছে। ইসরায়েল সংবাদ মাধ্যম কর্মীদেরও রেহাই দিচ্ছে না। অনেক সাংবাদিকও ইসরায়েলের হাতে নিহত হয়েছে। জাতিসংঘের একটি তদন্ত কমিশন গাজা তথা ফিলিস্তিনে উপরুপরি মানবাধিকার লঙ্ঘন ও যুদ্ধাপরাধীর জন্য তদন্ত করেছে এবং অনেক সাক্ষ্য প্রমাণও সংগ্রহ করেছে। দক্ষিণ আফ্রিকা যুদ্ধাপরাধ সংক্রান্ত আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিরুদ্ধে মামলা দায়ের করেছে এবং প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, কিন্তু ওই আদালতেরও সীমাবদ্ধতা রয়েছে। জাতিসংঘ বারবার বিভিন্ন ফোরামে ইসরায়েলের বিরুদ্ধে প্রস্তাব গ্রহণ করেছে, কিন্তু তা বাস্তবায়নে তার কোনো শক্তি নেই। ফলে আজ অবধি ফিলিস্তিন ইস্যু নিয়ে জাতিসংঘ কার্যকর কিছু করতে পারেনি। নিরাপত্তা পরিষদে যতদিন ভেটো ক্ষমতার নিয়ম চালু থাকবে এবং যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন দিয়ে যাবে, ততদিনে জাতিসংঘের মাধ্যমে কিছু হবে বলে আশা করা যায় না। তাহলে আর কোনো অপশান বাদ থাকে, সেটা হচ্ছে মুসলিম দেশগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে আন্তর্জাতিক চাপ প্রয়োগ করতে পারে, তাহলে কার্যকর কিছু ফল আশা করা যেতে পারে। সমগ্র মুসলিম উম্মা ফিলিস্তিনের জন্য ঐক্যবদ্ধ, কিন্তু ঐক্যের পথে প্রধান অন্তরায় হচ্ছে বিভিন্ন মুসলিম দেশের শাসকবর্গ। তাদের কারো কারো শাসনের বৈধতা নেই, জনগণ তাদের নির্বাচিত করেনি। রাজতন্ত্র, আমিরাততন্ত্র, সামরিকতন্ত্র ইত্যাদি নানা ধরনের শাসন ব্যবস্থা জনগণের ওপর চেপে বসে আছে। ওই সব শাসকরা যুক্তরাষ্ট্রের ইচ্ছার বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণের সাহস রাখে না। এমনকি বেশ কয়েকটি আরব রাষ্ট্র আমেরিকাকে খুশি করার জন্য ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক রক্ষা করে চলেছে।
আবার কেউ কেউ নতুন সম্পর্ক গড়ে তুলতে চায়।
কথিত আছে, 2023 সালে 7 অক্টোবর ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাস যে ইসরায়েলের ভেতরে গিয়ে অকস্মাৎ হামলা চালিয়েছিল, তার প্রধান কারণ ছিল কোনো কোনো আরব রাষ্ট্র নাকি ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার কাজ অনেক দূর এগিয়ে নিয়েছিল। সেটা ঘটলে ফিলিস্তিনের সমস্যা আরও জটিল হওয়ার আশঙ্কা ছিল। কেউ হয়তো বলতে পারেন যে হামাস যদি ওই হামলা এবং বহু লোক জিম্মি না করত, তাহলে এত ধ্বংসলীলা সংগঠিত হতো না। এর পক্ষে বিপক্ষে নানা যুক্তি দেয়া যেতে পারে। তবে লক্ষণীয় হচ্ছে যে যেসব মুসলিম রাষ্ট্র ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক রাখছে, তারা কি ফিলিস্তিনবাসীর জন্য কোনো ইতিবাচক কিছু করতে পেরেছেন? এক কথায় না। সুতরাং ইসরায়েলের আগ্রাসী কর্মকাণ্ডকে শক্তি দিয়েই প্রতিরোধ করতে হবে। কিছুদিন আগে একটি বহুজাতিক ইসলামী প্রতিরক্ষা বাহিনী গঠনের কিছু কথা শোনা গিয়েছিল, কিন্তু তা কাজের কাজ কিছু হয়েছে বলে জানা যায় না। মিসর, সৌদি আরব, পাকিস্তান, ইরান ও তুরস্কের শক্তিশালী সেনাবাহিনী রয়েছে। এদের ঐক্যবদ্ধ শক্তি নিয়ে একটি সম্মিলিত বাহিনী গড়ে তোলা সম্ভব। কিন্তু মুসলিম দেশগুলোর শাসকবর্গ ঐক্যবদ্ধ না হতে পারলে কার্যকর কিছু হবে বলে মনে হয় না। ফিলিস্তিনবাসীর মধ্যে দারুণ রকম ইমানি চেতনা রয়েছে। তারা চরম প্রতিকূল পরিবেশেও মহান আল্লাহর প্রতি আস্থা ও ধৈর্য ধারণ করতে পারছে। হামাস ও ইসলামিক জিহাদ সত্যিকার অর্থেই জিহাদ করে যাচ্ছে। ইসরায়েল সর্বশক্তি দিয়ে এত নারকীয় কাণ্ড ঘটানো সত্ত্বেও হামাস যোদ্ধাদের শক্তি নিঃশেষ করতে পারেনি। সামনে কি হবে, সমস্যা কত দীর্ঘায়িত, আমরা তা জানি না। তবে মনে হচ্ছে মহানবী সয়ের হাদিসই সত্যি হতে চলেছে যে একদল ইমানদার মুসলিম বাইতুল মোকাদ্দাসের আশপাশে মরণপণ লড়াই করবে, শেষ পর্যন্ত তারাই বিজয়ী হবে। সেদিন কবে আসবে?